12,000 টাকা গাছের দাম। তো দেখা যাক কি গাছ এটা, আমি কিন্তু কোনোদিনও দেখিনি, কোনোদিনও শুনিও নি ওই নামটা। এই দেখো, এ তো শেকড় শেকড় আছে।
এটা কি গাছ কাকু?
গর্জন
গর্জন। এর দাম 12
গর্জন,
12,000।
12।
12,000 টাকা দাম। মনসা গাছের ফুল কেউ দেখেছো? সে মনসা গাছে কিন্তু ফুল ফুটেছে কাকুর দোকানে। ওই গাছটা, এই যে এটা আমাদের আগের দিন দেখিয়েছে।
কোনটা কোনটা কাকু? এটা তো, এটা দেখো, তোমরা দেখেছো মনসা গাছে কোনোদিন ফুল?
হ্যাঁ, এই গাছে।
এ দেখো ফুল ফুটে আছে।
তো এসে গেছি আমরা ফুলের দোকানে, মানে ফুলের দোকানে, ফুলের গাছের দোকানে আর কি। ফুল গাছ নিতে হবে। আগের দিনই বলেছিলাম যে আরো ফুল গাছ আছে। এখানে গান হচ্ছে, অনেক ডিস্টার্ব হবে, অনেক জোরে জোরে কথা বলতে হচ্ছে। তো অনেক কিছু দেখো, কত ফুল গাছ, কি নেবে এখানে। আমার খুব পছন্দ হয়েছে এই দোকানটা। তো এখান থেকে অনেক গাছ নিয়ে গেছি, আবার আজকে এসে গেছি অনেক গাছ নিতে। তো এই গাছটা অর্ডার দিয়ে গেছিলাম, এই গাছটা এসে গেছে। তারপরে হচ্ছে নয়নতারা, আরো অনেক কিছু দিয়েছিলাম, তো সেইগুলো নেব। গোলাপ দেখিয়ে দিই একবার এসে। গোলাপ হচ্ছে আমাদের সবার পছন্দের ফুল। দেখো কত গোলাপ, কত বড়, দেখো দেখো। ওয়াহ, গোলাপ দেখলে যেন সবার শান্তি। এটা ভালো লাগছে না?
হুম,
ফুটেও আছে দারুণ। ও এগুলো কি ফুল? এগুলো কি ফুল? ফুল গাছ, এগুলো কি ফুল গাছ?
এগুলো স্ট্রবেরি ফল, এগুলো স্ট্রবেরি ফল, এগুলো খুবই দাম কম, 120 টাকা।
ও, এগুলো স্ট্রবেরি। আচ্ছা আচ্ছা, আমি না, হ্যাঁ দেখো
প্রচুর পরিমাণে ফল হয়, গাছে ফল হয়ে আছে।
স্ট্রবেরি গাছ, আমি না বুঝতে পারিনি, ভেবেছি ফুল গাছ। কি বোকা। কিন্তু গাছটা বেশ দেখতে সুন্দর, তাই না? এর আগের দিন আমি এই গাছটা নিতে চেয়েছিলাম, কিন্তু কাকু নিতে বারণ করেছে, তো বাদ দিয়ে দিয়েছি। কাকু, ওটা কি গাছ কাকু?
বলুন,
ওই যে ওটা।
এটা তোমার যে রবার্ট ইন্ড্রো প্লান্ট বট,
আচ্ছা,
এটা তাই না বট গাছ?
দাম 120 টাকা দাম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
ইন্ড্রো প্লান্ট বট, এটা ঘরে থাকলে মানে অক্সিজেনটা ভালো পাবে।
কি হবে?
ও আচ্ছা আচ্ছা
সে বড় হয়ে সে বট গাছের মতো বড় হবে তো?
হ্যাঁ,
আচ্ছা কাকু, বলছিলাম যে আপনার দোকানে, ঠিক আছে, হাইয়েস্ট কত টাকা দামের গাছ আছে এখানে?
12,000, 14,000, 15,000 বহুত আইটেমের
12,000?
নার্সারি মানে বহুত।
12,000?
হ্যাঁ,
কোনটা 12,000? এখানে আছে
কোনটা 12,000
ওই যেমন একটা আছে তোমার ওই এ গাছ আছে, গর্জন গাছ, গর্জন, গর্জন
কি গাছ?
একটু দেখানো
গর্জন।
12,000।
যাবে?
12,000 টাকা গাছের দাম। তো দেখা যাক কি গাছ এটা, আমি কিন্তু কোনোদিনও দেখিনি, কোনোদিনও শুনিও নি ওই নামটা। কাকু আনতে গেছে, বলে গর্জন গাছ। গাছটা কিন্তু বেশ বড় আছে।
এই দেখো, এ তো শেকড় শেকড় আছে।
এটা কি গাছ কাকু?
গর্জন
গর্জন। এর দাম 12?
গর্জন
12,000।
12।
12,000 টাকার দাম।
তোমরা ভালো করে দেখে নাও।
তোমরা কি কেউ জানো এই গর্জন গাছের নাম? কমেন্ট করবে, ঠিক আছে, কে কে জানো।
এটা মিষ্টি তুলসী,
এটা
মিষ্টি তুলসী
এটা শরীরে খুবই উপকার, এটা খেলে
হচ্ছে মিস। আচ্ছা আচ্ছা
শরীরে ভালো এনার্জি থাকে। এটা মিষ্টি তুলসী।
আচ্ছা।
আগের দিন এসে সব বলে গেছিলাম
এবার
আর কাকুর একটা বলেছিল যে একটা ফুল ফুটেছে না গাছে?
কাকু সব। হ্যাঁ হ্যাঁ, মনসার গাছের ফুল কেউ দেখেছো? সে মনসা গাছে কিন্তু ফুল ফুটেছে কাকুর দোকানে ওই গাছটা, এই যে এটা আমাদের আগের দিন দেখিয়েছে।
কোনটা কোনটা কাকু? এটা তো, এটা দেখো, তোমরা দেখেছো মনসা গাছে কোনোদিন ফুল?
হ্যাঁ, এই গাছে,
এ দেখো ফুল ফুটে আছে।
কাকুর দোকানের এই গাছে ফুল ফুটেছে, আমি তো অবাক হয়ে গেছি।
আচ্ছা কাকু, বলছিলাম যে আপনাদের এই এত যে গাছ, ঠিক আছে, বাড়িতে নার্সারি আছে, ওখানে আরো অনেক গাছ?
হ্যাঁ, আমার নার্সারি, হ্যাঁ আরো অনেক নার্সারি আছে, আমার দাদার নার্সারি আছে, হ্যাঁ জাহাঙ্গীর নার্সারি আছে, আতিয়া নার্সারি আছে, দুটো নার্সারি আছে।
যাবো একদিন তো ওখানে। হ্যাঁ
ও, দুটো নার্সারি আছে তাই তো?
খুচরো ও পাইকারি দামে দেওয়া হয়, দেশি
ও
আমি যাবো, ভাবছো কেন তুমি?
বিদেশি গাছ,
ভাবছো এই মেলা থেকে কাকু চলে যাবে আর আমি যাবো না? আমার আরো ফুল গাছ লাগবে তো, ওখানে যেতেই হবে।
দেশি বিদেশি আছে।
এটা কি গাছ?
এটা ক্যাপটাস,
ও আচ্ছা, সবে মাটি থেকে উঠে দাঁড়াচ্ছে আর কি, বাচ্চা।
ও আচ্ছা, এটা ক্যাকটাস?
ক্যাপটাস,
ক্যাপটাস।
সব আছে, সব, শুধু দেখে নিতে হবে। আর ইয়ে লাকি বম্ব কোথায়?
লাকি বাম্বা কই?
তো লাকি বম্বটাও নিতে হবে। এগুলো সব কাকুর কাছে বলে গেছিলাম। তো দেখা যাক। গাছ ভাই সবার পছন্দ।
এটা লাকি বাম্বু,
এই তো আমাদের সেই লাকি বম্ব গাছ।
100 টাকা দাম। বলো।
এটা কিন্তু দু রকম আছে, আরেকটা আছে সেটা হচ্ছে পুরো বাঁশ ঝাড়ের মতো ছোট ছোট, মানে ঝাড় যেটা বলে ঝাড়ের মতো।
হ্যাঁ হ্যাঁ, যেটা আমরা নিয়ে গেছি আর কি।
হ্যাঁ তো যাই হোক, হ্যাঁ যেতে হবেই, যাবো, না হলে তোমার টাকাগুলো শেষ হবে কি করে?
তাহলে তুমি তাহলে নার্সারি যাচ্ছ?
আর ফুল গাছ আরো লাগবে অনেক,
তাহলে কাকু গেলে তাহলে আরো আরো অনেক গোলাপ আছে, গোলাপ আছে আরো।
আরো বিভিন্ন মডেলের গাছ পাওয়া যাবে, প্রচুর গোলাপ আছে।
তোমরা শুধু দেখতে পাচ্ছ যে কত প্রকারের হচ্ছে গোলাপ শুধু এইটুখানির মধ্যে।
জবা
আর বাড়িতে গেলে তো নাকি পুরো নার্সারি, আরো অনেক প্রচুর গোলাপ হবে। আর তোমার তো গোলাপ হচ্ছে ফেভারিট।
দারুণ। এই মিষ্টি মিষ্টি তুলসীটা খেয়ে দেখলাম, আমার মুখ পুরো এখনো মিষ্টি।
আর কিছু দেখাবে?
আজকে জবা যেন একটু কম আছে,
আজকে জবাটা কম আছে নাকি?
স্পাইডারম্যান
এটা হচ্ছে স্পাইডারম্যান।
দাম 100 টাকা।
আমি আমি নিয়ে গেছি একটা।
রাখা যাবে।
ও আচ্ছা, আজকে আজকে জবার কালেকশনটা কি কাকু কম আছে?
জবার প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ,
না, এখানে কম আছে, দোকানে থেকে নার্সারিতে বেশি পাওয়া যাবে। হ্যাঁ, রাশিয়ান পাবেন, আমেরিকান পাবেন, পুনে ভ্যারাইটি পাবেন, এগুলোর আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কাকুর সঙ্গে দেখা হচ্ছে কবে নার্সারিতে?
পাতিলেবু কত করে?
হ্যাঁ।